মাত্র আট হাজার নশো টাকায় নাকি তোমরা meghalaya নিয়ে যাচ্ছ, তাও আবার ছ রাত্রি সাত দিনের ট্যুর। এত কম করেছে meghalaya tour কিভাবে সম্ভব?
আমরা শুধু meghalaya নিয়ে যাচ্ছি এটা নয়, হাওড়া টু হাওড়া ট্রেনের টিকিট দিয়ে এবং meghalaya র যাবতীয় খরচা, যেমন ধরো গাড়ি, হোটেল, খাওয়া দাওয়া, মানে বাঙালিয়ানা খাওয়া দাওয়া একদম আর কি, তো এগুলো তোমাদের গেস্টরা অলরেডি জানে, কেন প্রচুর লোক ঘুরে এসছে।
হুম
এর সাথে হচ্ছে সাইট সিনের যে সমস্ত জায়গা থাকবে সেই সমস্ত জায়গায় যে এন্ট্রি ফিজ লাগে সেই সমস্ত এন্ট্রি ফিজ আমরা এবার দেবো। এটা এক্সক্লুসিভ বলছি, এই প্রথম এন্ট্রি ফিজও এর মধ্যে ইনক্লুডেড থাকবে। এবং অ্যাডিশনালি বলছি, ডাউকিতে যে বোট রাইড হবে সেই বোট রাইডটাও আমরা এর মধ্যে কমপ্লিমেন্টারি দেবো। তার মানে meghalaya ট্যুরে আট হাজার নশো টাকাতে lilipas_travel সাথে এই মাত্র এই কটা টাকাতে ঘুরে আসবে। ট্রেনের টিকিট, খাওয়া দাওয়া, hotel, sight scene, entry ticket, Dawki যে বোট রাইড করবে তারও টিকিট, এবং হোটেলের কোয়ালিটি তো সব জানোই, ডিলাক্স টু স্টার ক্যাটাগরির হয়, সমস্ত কিছু ইনক্লুসিভ আছে এর মধ্যে। আর দেখো meghalaya যারা যায় তারা প্রত্যেকেই জানে, সেটা হচ্ছে ডাউকিতে যে বোট রাইডটা হয় সেটা কিন্তু বেয়ার মিনিমাম আটশো টাকা লাগে একটা বোট রাইডে, সেটা প্লাস এন্ট্রি ফিস অ্যাপ্রক্সিমেটলি বলছি পার পার্সন সাতশো থেকে আটশো টাকা লাগে, মানে প্রায় দেড় হাজার টাকার এই যে অ্যাডিশনাল খরচা, এটা কিন্তু পুরো সেফ।
হুম
তো এটা আমরা কমপ্লিমেন্টারি দিচ্ছি।
দাদা, অনেকে প্রমোশনের জন্য কিন্তু দুটো প্যাকেজ সস্তা করে বাকিগুলো প্যাকেজ হাই করে দেয় বাকি সমস্ত জায়গায়। তোমাদেরও কি এরকমই রয়েছে নাকি বাকি বাকি প্যাকেজগুলোর রেট কেমন রয়েছে?
দেখো আমাদের lilipas_travel না ফেমাস হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ট্যুর করাই আমরা কিন্তু বাজেটের মধ্যে, মানে যেগুলো ধরে নাও পনেরো ষোলো হাজার আঠারো হাজার টাকার প্যাকেজ হয়, আমরা সেগুলো করাই হচ্ছে ন থেকে দশ হাজার টাকার প্যাকেজে।
দারুণ, বাহ,
এর সাথে আমি তোমাকে দেখাচ্ছি শুধুমাত্র চমক নয়, প্রমোশনের চমক নয়, তুমি এখানে আসো, এখানে দেখো রাঁচি নেতারহাটে ট্যুর করাবো আমরা ফাইভ নাইট সিক্স ডেজ, ট্রেনের টিকিট দিয়ে, এন্ট্রি ফিস দিয়ে, গিফট থাকবে এর মধ্যে, ফ্রি গিফটও দেবো।
আচ্ছা,
এই পুরো প্যাকেজটা হচ্ছে ছ হাজার নশো টাকায় পার পার্সন।
বাহ, ওকে, হুম,
এরপর আসছি তোমাকে গ্যাংটকের ট্রিপ। গ্যাংটকে গ্যাংটকের সিক্স নাইট সেভেন ডেজের প্যাকেজ, ট্রেনের টিকিট দিয়ে নাথুলা পাস ইনক্লুডেড থাকবে, এর জন্য এক্সট্রা পারমিট, এক্সট্রা গাড়ির খরচা লাগে, সেগুলো ইনক্লুডেড থাকবে।
আচ্ছা,
এর সাথে এন্ট্রি ফিস সমস্ত ইনক্লুডেড দিয়ে মাত্র প্রাইস হচ্ছে সাত হাজার নশো টাকায় গ্যাংটকে seven six night seven days.
ফ্রি গ্যাংটকে, বাহ, আচ্ছা,
এরপরে আছে ভাইজ্যাক, মাত্র সাত হাজার নশো টাকায়, এন্ট্রি ফিস, ট্রেনের টিকিট সবকিছু দিয়ে।
ওয়াও,
কেরালা, যেটা ভীষণ মানে রেকমেন্ডেড একটা প্যাকেজ এবং খুব ফেমাস, কেরালা মাত্র পনেরো হাজার নশো টাকায় দশ রাত্রি এগারো দিনের প্যাকেজ, পনেরো হাজার নশো টাকায়।
হুম
এর মধ্যে স্পেশালি আমি বলছি এই ট্রেনের টিকিট ইনক্লুডেড।
হুম,
আচ্ছা, হাউস বোটের ট্যুর আমরা করাবো, হাউস বোট স্টে এখানে আছে, এবং থেকারি ইভিনিং শো, এটা যে মার্শাল আর্টের টিকিট হয় প্রায় পাঁচশো টাকা পার পার্সন হয়, এটাও ফ্রি দেবো আমরা।
ফ্রি, বাহ, meghalaya, হুম হুম
এরপর আসি meghalaya, সব থেকে বেশি ফেমাস যেটা তোমাদেরকে আমি বললাম। এর সাথে চলো সিমলা মানালি। দেখো সমস্ত প্যাকেজ বলছি, আট রাত্রি ন দিনের প্যাকেজ মাত্র এগারো হাজার নশো টাকায়, আট রাত্রি ন দিন ট্রেনের টিকিট দিয়ে কলকাতা টু কলকাতার প্যাকেজ, সমস্ত এন্ট্রি ফিস ফ্রি থাকবে, বোনফায়ার কমপ্লিমেন্টারি, খাওয়া দাওয়া আর হোটেল দেখে নাও টু টু থ্রি স্টার ক্যাটাগরির হোটেল।
হুম, তাই নাকি? বাহ বাহ,
মাত্র এগারো হাজার নশো টাকায়। চলে আসো আন্দামানে, এবার তোমার মাথা ঘুরে যাবে।
হুম।
ফাইভ নাইট সিক্স ডেজ এর প্যাকেজ, এগুলো সব ফেব্রুয়ারি মাসে লঞ্চ করছি আমরা আজকে তোমার ভিডিওতে।
ওকে।
ফাইভ নাইট সিক্স ডেজ এর প্যাকেজ মাত্র ছাব্বিশ হাজার নশো টাকায় পার পার্সন ফ্লাইট টিকিট নিয়ে।
দাদা এটা কি সত্যি?
কলকাতা,
মানে কিভাবে সম্ভব? ফ্লাইটের টিকিট দিয়ে ছাব্বিশ হাজার নশো?
সব তোমাদের ভালোবাসা, তোমাদের ভিউয়ার্সরা আমাদের সাথে যায়, ঘুরে আসে আন্দামানে। আমাদের গুগল পেজে রিভিউ দেখবে, ফেসবুক পেজে প্রমোশনাল ভিডিও থাকে, যারা আর কি করছে আমাদের সব এ আছে সেগুলো থাকে, প্লাস গেস্টের নিজের রিভিউ থাকে।
হুম।
এখানে কি কি পাবে আন্দামান প্যাকেজে? ফাইভ নাইট সিক্স ডেজের প্যাকেজ ছাব্বিশ হাজার নশো টাকা পার পার্সন, ফ্লাইট টিকিট থাকবে, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার থাকবে, deluxe to star category hotel থাকবে, এসি ট্রান্সফার থাকবে, অল সাইট সিন কভার হবে, প্রাইভেট ক্রুজের যে টিকিট, এখানে প্রাইভেট ক্রুজের সমস্ত প্রাইভেট ক্রুজের টিকিট, অল এন্ট্রি ফিস থাকবে, লাইভ মিউজিক পারফরমেন্স আমরা দেবো, ফুল এন্টারটেনমেন্ট একটা ট্রিপ হবে।
হুম। বাহ,
ফাইভ নাইট সিক্স ডেজ মাত্র ছাব্বিশ হাজার নশো টাকায় চলে যাও। এরপর আসছি পুরী, মাত্র ছ হাজার নশো টাকায় একটা ওয়াটার অ্যাক্টিভিটি আমরা ফ্রি দিচ্ছি, এর সাথে ফ্রি গিফট থাকবে, ট্রেনের টিকিট থাকবে, deluxe to star category hotel থাকবে, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার থাকবে, পাঁচ রাত্রি ছ দিন কলকাতা টু কলকাতা মাত্র ছ হাজার নশো টাকায়।
দারুণ। পুরী। আচ্ছা, দারুণ দারুণ।
রাজস্থান ট্রিপ ভীষণ ফেমাস, ভীষণ ফেমাস, বারো বারো রাত্রি বারো রাত্রি তেরো দিনের এই প্যাকেজটা, deluxe to star category hotel, breakfast dinner include থাকবে, স্লিপার ট্রেনের টিকিট ইনক্লুড থাকবে, all transfer by car, there is no hidden charges, সমস্ত পার্কিং টোল ট্যাক্স সব ইনক্লুসিভ, ডেজার্ট ক্যাম্পিং করাবো আমরা, ইনক্লুসিভ থাকবে ক্যামেল সাফারি, সব ফ্রি অফ কস্ট।
হুম। বাহ, দারুণ।
ঠিক আছে, এরকম অনেক, আমরা একটা দুটো প্যাকেজ বলছি না, সব প্যাকেজ তোমরা দেখো। দার্জিলিং, দার্জিলিং এর একটা রিকোয়ারমেন্ট ছিল বহুদিন ধরে যে দাদা আপনারা অফবিট নিয়ে করুন, এবার আমরা নিয়ে এসেছি ফেব্রুয়ারি মাসে আমাদের সাথে দার্জিলিং চলুন, অফবিট এবং দার্জিলিং দুটোকে একসাথে করবো, সিক্স সিক্স নাইট সেভেন ডেজ এর প্যাকেজ মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম। আচ্ছা, ছ রাত্রি সাত দিন
দেখো যদি এই হিসাবে দেখো সাত দিনের প্যাকেজ সাত হাজার পাঁচশো মানে এক হাজার পঞ্চাশ টাকা করে হয়তো পার ডে।
Per day.
এর মধ্যে খাওয়া দাওয়া, ডিলাক্স ক্যাটাগরির hotel, breakfast lunch dinner, sleeper ট্রেনের ticket, all transfer, all sight seeing, parking toll tax, entry fees এবং কমপ্লিমেন্টারি বোনফায়ার, এই সব কিছু তোমার হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
বাহ, দারুণ দারুণ, মানে অবিশ্বাস্য।
রাজ অবিশ্বাস্য, কিন্তু আমরা দিচ্ছি আর আমাদের সাথে করছে। এরপরে এক্সক্লুসিভলি আরেকটা প্যাকেজ বলছি, কাশ্মীর, ভীষণ ভালো একটা প্যাকেজ, আপনারা ঘুরে আসুন কাশ্মীর মাত্র বারো হাজার নশো টাকাতে, দশ রাত্রি এগারো দিনের প্যাকেজ কাশ্মীর, সমস্ত ডিলাক্স ক্যাটাগরির হোটেল, ব্রেকফাস্ট ডিনার ইনক্লুড আছে, ট্রেনের টিকিট স্লিপার ক্লাসের থাকবে, all transfer by car, all sight seeing, parking toll tax.
কাশ্মীর, আচ্ছা। বাপরে।
এবং কাশ্মীর যারা ঘুরতে যায় তারা সবাই জানে যে প্রচুর হিডেন চার্জেস থাকে, সিন্ডিকেটের গাড়ির ফেয়ার থাকে, কোনো কিচ্ছু আপনাকে পে করতে হবে না, সবকিছু ইনক্লুসিভ।
হুম। হুম। তাই নাকি?
একটা শিকারা রাইড আমরা কমপ্লিমেন্টারি দেবো এবং কাশ্মীরের ট্রিপে আমাদের প্রত্যেকটা ট্রিপে প্রত্যেকের জন্য ফ্রি গিফট আছে।
বাহ।
আর কি চাই বলো? কোনো চমক নয়, প্রমোশনের কোনো চমক নয়। লিলিপাস ট্রাভেলে যারা ঘুরে এসেছে, অন্তত ধরে নাও খুব কম হলো সাতশো থেকে আটশো জন অলরেডি ঘোরা হয়ে গেছে। তার মধ্যে আমাদের গুগল পেজে রিভিউ আছে এবং আমাদের সাথে যারা যারা ঘুরতে যায় তারা তারা আমাদের ফেসবুক পেজেও মানে ভিডিও করে আমরা ফিডব্যাক আমাদেরকে দেয়। তো তোমাদেরই গেস্ট প্রচুর ঘুরে এসছে এবং এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এগুলোতে যাচ্ছে, ভীষণ ভালো রেসপন্স পেয়েছি।
হ্যাঁ, আমরা আমরা আগের ভিডিওটায় খুব ভালো রেসপন্স পেয়েছি।
দার্জিলিং প্যাকেজ অলমোস্ট ফুল হয়ে গেছে, অলমোস্ট মানে একটা ডেটই খালি খালি আছে, বাকি সব ফুল হয়ে গেছে। meghalaya এগুলো সবই ফুল হয়ে গেছে। ওই জন্য আমরা কি করছি, পাঁচ মাস ছ মাস আগে এই প্যাকেজ লঞ্চ করছি। এটা ফেব্রুয়ারি মাসের লঞ্চ, তোমার ভিডিও থেকে লঞ্চ করছি আজকে।
একদম।
ফেব্রুয়ারি মাসের জন্য প্যাকেজ লঞ্চ হচ্ছে। এর কিন্তু লাস্ট ডেট থাকবে হচ্ছে এই মাস, অর্থাৎ অক্টোবর মাসের থার্টি ফার্স্ট অক্টোবর পর্যন্ত ডেট থাকবে। তার আগে সিট ফুল হয়ে গেলে হয়ে যাবে। আর কিছু ইনফরমেশন আমি শেয়ার করে দিই, কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছি, খুব ইম্পর্টেন্ট এগুলো। সেটা হচ্ছে যে ভিডিও দেখার পরে না আপনারা প্রচুর লোক আছেন ব্যাক টু ব্যাক কল করেন, আমাদের কাছে প্রচুর কল আসে, এটা আপনাদের ভালোবাসা। কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের কাছে এত বেশি কল আসে যে সব কল আমরা অ্যাটেন্ড করতে পারি না, সম্ভব হয় না। তো সেই জন্য আপনার আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ যে আপনারা কল করবেন, যদি কলে বিজি পান তাহলে আবার একদিন পর কি দুদিন পর কল করবেন, আমরা ঠিক রিসিভ করব। এবং দু নম্বর হচ্ছে কল ব্যাক করা আমরা করতে পারি না, কারণ পার ডে হাজার, দেড় হাজার, দু হাজার কল আসে, কল ব্যাক করা সম্ভব হয় না। আপনারা প্রত্যেকে হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের যে নাম্বারগুলো আমরা দেবো সবকটা নাম্বারই হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা মোটামুটি চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদেরকে রিপ্লাই দেবো।
আর স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে।
আর আর কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা, সেটা হচ্ছে যে আমাদের বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ অফিস আছে, তো আপনারা যখন কল করবেন যদি না পান, আমাদের গুগল পেজ আছে এবং আমাদের ফেসবুক পেজ আছে, সেই সমস্ত জায়গাতে গেলেও আমাদের ব্রাঞ্চ অ্যাড্রেসগুলো আপনারা দেখতে পাবেন এবং হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই ব্রাঞ্চ অ্যাড্রেস নিয়ে নেবেন, তাহলে আপনার নিয়ারেস্ট ব্রাঞ্চ যেগুলো আছে সেখানে গিয়েও আপনারা ভিজিট করতে পারবেন। আর একটা ইম্পর্টেন্ট আপনাদের ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে যে আমরা হাতে হাতে কোনো বুকিং নেই না, তাই আপনারা যখন বুকিং করবেন আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। আমি ওয়েবসাইটটা দেখিয়ে দিচ্ছি একবার, এখানে আসো। এটা হচ্ছে আমাদের website lilipas travel dot com. তো lilipas_travel ডট কম গুগলে সার্চ করলেই চলে আসবে। এই ওয়েবসাইটে যাবেন, এই ওয়েবসাইটে গিয়ে জাস্ট একটু স্ক্রল ডাউন করবেন, এখানে আমাদের বিভিন্ন ক্যাটাগরিগুলো দেওয়া আছে।
ওকে,
যেমন নভেম্বর মাসের জন্য যদি যেতে চান তাহলে নভেম্বর মাসেরটা ক্লিক করবেন, যদি ডিসেম্বরে হয় ডিসেম্বরে। আমরা এটা ফেব্রুয়ারি মাসে লঞ্চ করছি, তো ফেব্রুয়ারি মাসেরগুলো সব এখানে পেয়ে যাবেন। এর বাইরেও গ্রুপ ট্যুর ছাড়াও আমাদের কিন্তু বিভিন্ন রকম প্যাকেজ আছে, ফরেন ট্রিপ আছে, সুপার নাইনটি ডেজ মানে যারা তিন মাস চার মাস আগে বুক করে তাদের প্রাইস কম হয়। যদি ছজন থাকে আপনার মিনিমাম তাহলে তার জন্য কি প্রাইস আসবে, ফ্যামিলি প্যাকেজ হলে কি হবে, premium package, customise package, couple package, বিভিন্ন রকম প্যাকেজ আছে। আপনারা এখান থেকে সিলেক্ট করবেন যে কোনো প্যাকেজ। সাপোজ ধরুন আপনারা জানুয়ারি মাসে যাবেন, তাহলে জানুয়ারি মাসে গেলে এখানে প্যাকেজে সিলেক্ট করলেন, এখানে যেমন আন্দামানের প্যাকেজ জানুয়ারি মাসে আমাদের সিক্স নাইট সেভেন ডেজ এর প্যাকেজ, এটা চৌত্রিশ হাজার টাকা ফ্লাইট নিয়ে। এই প্যাকেজটার উপর ছবির উপর ক্লিক করবেন, এখানে আপনারা প্রথম জিনিস যেটা দেখবেন এই যে পাশে এখানে হোটেলের ছবি দেওয়া থাকে, ঠিক আছে। অনেকের কোয়ারিজ থাকে যে হোটেলের ছবি, হোটেল কেমন হবে কি হবে, এখানে হোটেলের ছবি সব দেওয়া থাকে।
বাহ, দারুণ
তো আপনারা এখান থেকে আমাদের হোটেল আমরা কিরকম দেবো এখান থেকে আপনারা দেখতে পারবেন। আইটিনারি এখানে দেওয়া থাকে, এই একটু নিচে যাবেন, এখানে সব আইটিনারি দেওয়া আছে, কোন দিন কোথায় কিভাবে ঘোরানো হবে এগুলো সব এখানে দেখতে পাবেন।
দারুণ।
কেমন?
একদম নিচে চলে যাবেন, এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া থাকে, কি কি থাকবে প্যাকেজের মধ্যে, কি কি থাকবে না প্যাকেজের মধ্যে। বুকিং এর প্রসেস এখানে নিচে দেওয়া থাকে, কত পার্সেন্ট পেমেন্ট করতে হবে, বাচ্চার জন্য কি পলিসি থাকবে, কি পেমেন্ট করতে হবে, এগুলো সব থাকে। এবার আপনারা একদম উপরে এখানে ফার্স্ট অপশন পেয়ে যাচ্ছেন বুকিং এ। এবার এই যে অ্যাড অপশন দেখছেন, এই অ্যাড অপশনে আপনারা সাপোজ পাঁচজন থাকলে পাঁচখানা সিট অ্যাড করবেন, বুক নাওতে ক্লিক করে আপনারা আপনাদের বুকিং প্লেস করবেন এবং সেখানে আপনার মোবাইল নাম্বার দিতে বলবে, মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি দিয়ে আপনারা বুকিং প্লেস করবেন, বুকিং আমাদের কাছে চলে আসবে। বুকিং আসার পর আমাদের যে কোনো অফিস থেকে আপনাকে কল করবে এবং আপনার বুকিংটা কনফার্মেশন নিয়ে আপনাকে যে পেমেন্টের পলিসি আছে সেই পেমেন্টের কিউআর হোক বা ব্যাংক ডিটেলস হোক আপনাকে পাঠাবে, আপনি পেমেন্ট করবেন, আপনার বুকিং কনফার্ম হয়ে গেল। ভীষণ সিম্পল। এবং রিফান্ড রিপ্লেসমেন্টের এই যেগুলো থাকে আমি আপনাদেরকে স্পেশালি বলে দিচ্ছি, lilipas_travel একমাত্র একটা কোম্পানি ইন্ডিয়াতে যারা ফিফটিন ডেজ আগে পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড দেয় এবং রিশিডিউল আপনার যেটা সুইটেবল হবে।
আচ্ছা,
সেভেন ডেজ আগে পর্যন্ত আপনার যদি কোনো ক্যান্সেল করতে হয় আপনি সেভেন্টি পার্সেন্ট রিফান্ড পাবেন। ইভেন বলছি কখনো বিপদ বলে কয়ে আসে না, তো যদি আপনার বাই এনি চান্স যদি কখনো ক্যান্সেল করতে হয় থ্রি ডেজ, মাত্র তিন দিন আগেও যদি আপনি আপনার ট্রিপ ক্যান্সেল করেন তাহলেও আমরা ফিফটি পার্সেন্ট রিফান্ড দিই। ইন্ডিয়াতে একমাত্র কোম্পানি lilipas_travel যারা বিশ্বাস এবং ভরসার সাথে কাজ করে আসছে এবং আপনাদের যে কোনো ট্রিপ বা আপনাদের ইনভেস্টমেন্ট বা যেগুলো আপনারা প্যাকেজ বুক করবেন এগুলো কিন্তু হাইলি সেফ অ্যান্ড সিকিওর, আপনাদের কোনো চিন্তা নেই। আসুন তাড়াতাড়ি করে প্যাকেজ বুক করুন এবং ঘুরে আসুন আপনার স্বপ্নের destination।
Okay, thank you.